আদিবাসী সংস্কৃতির ছোঁয়ায় শ্যামা মায়ের পুজো সমাজসেবায় নজির গড়লেন অমরনাথ প্রসাদ। পুজো মানেই আনন্দ, আলো আর ভক্তির মিলন ক্ষেত্র। তবে এবারের শ্যামা মায়ের পুজোয় সেই আনন্দ যেন এক অন্য রূপে ধরা দিয়েছে নিউটাউনের অরেঞ্জ সিকিউরিটি সার্ভিসেসের আয়োজনে। ব্যতিক্রমী ভাবনা, অভিনব থিম এবং সমাজসেবার বার্তা মিলিয়ে এই পুজো এখন নিউটাউনের মানুষের আলোচনার কেন্দ্রে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক নির্মল ঘোষ, এসসি ওবিসি রাজ্য সেলের সাধারণ সম্পাদক অমরনাথ প্রসাদ, সমাজসেবী অশোক চক্রবর্তী, নিবেদিতা প্রসাদ সহ একাধিক বিশিষ্ট অতিথি। মন্ত্রীর হাত ধরে পুজোর শুভ উদ্বোধনের পরেই দর্শনার্থীদের ঢল নেমে আসে প্যান্ডেলে। পুরো আয়োজনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন অমরনাথ প্রসাদ নিজে। শুধু পুজো নয়, সমাজসেবাতেও তার অবদান প্রশংসনীয়। প্রায় এক হাজার দুস্থ মানুষদের হাতে পুজোর বস্ত্র তুলে দিয়ে তিনি উদযাপনকে এক নতুন অর্থ দিয়েছেন। এই মানবিক উদ্যোগই পুজোর আনন্দে যোগ করেছে অতিরিক্ত উষ্ণতা। এবারের থিম ছিল আদিবাসী সংস্কৃতি, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার সুনিপুণ মেলবন্ধনে সাজানো হয়েছে প্যান্ডেল। বাঁশ, মাটির কাজ, উল্কি নকশা এবং আলোকসজ্জার মায়াজালে গড়ে তোলা এই থিম দর্শকদের মন কাড়ছে প্রথম দর্শনেই। এরই মধ্যে এই পুজো একাধিক পুরস্কার অর্জন করেছে অভিনবত্ব ও সৌন্দর্যের জন্য। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য ও আবৃত্তির মাধ্যমে ফুটে উঠেছে শিল্প ও শ্রদ্ধার চমৎকার সংমিশ্রণ। এলাকাবাসী অতিথিদের আনন্দে ভরে উঠেছে চারদিক। উদ্বোধনের দিন থেকে প্রতিদিনই উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। একক প্রচেষ্টায় এত বৃহৎ আয়োজন পরিচালনা করে অমরনাথ প্রসাদ আজ হয়ে উঠেছেন নিউ টাউনের গর্ব। তার নিষ্ঠা, পরিশ্রম ও উদ্ভাবনী ভাবনা এবারের কালী পুজোকে দিয়েছে এক অন্য মাত্রা। এই শ্যামা মায়ের পুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটি এক সংস্কৃতি, সমাজসেবা ও মানবতার উৎসব।
যে এখানকার সমস্ত মানুষরা এবং এই হাউজিংয়ের যারা আছেন যে পুজোর আয়োজন করেছেন, সেটা মানুষের, আমরা সবাই মিলে যেমন দুর্গা পুজো করেছি, তেমনি এখন আমরা মহাশক্তির আরাধনা এবং দীপাবলি উৎসবে ব্রতী হয়েছি। এই পুজোকে কেন্দ্র করে আবারও কিছুদিন আমরা আমাদের পুরনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের সাথে দেখা সাক্ষাৎ পাব। এবং আমি মনে করি যে বাংলায় এই যে সংকল্প, বাংলায় এই যে সকলের একটা প্রচেষ্টা যে মাকে সামনে রেখে আবাহন করা, শারদ উৎসবের পরে আমাদের মনে একটু বিষাদ এসেছিল, যেই আবার আমরা তার মধ্যে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে, তারপরে আবার শ্যামা মায়ের পুজো হচ্ছে, এবং এইটাকে কেন্দ্র করে এলাকার অনেক বেশি অর্থনৈতিকভাবে অসচ্ছল যারা আছেন তাদেরকে এবং নিউ টাউনের যারা পরিচ্ছন্নতার কাজে থাকেন তাদেরকেও এখানে এই পুজো কমিটির পক্ষ থেকে বস্ত্র উপহার দেওয়া হয়েছে। আমরা চাই যে সমস্ত মানুষ সব সম্প্রদায়, ধর্ম, বর্ণ মিলিয়ে একসঙ্গে মাকে আরাধনা করি, এটাই। আর আপনাদের মাধ্যমে বলতে চাই যে সামগ্রিকভাবে নিউ টাউনের সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের এটা ষষ্ঠতম বছরের পুজো। এটা এবং এবার আমরা কুটির শিল্পী নিয়ে থিম করেছি। দেখেছেন যেভাবে কুটির শিল্প নিয়ে অপপ্রচার করছে অন্য কেউ, আজকে দেখছেন যে পুরো থিমটা হচ্ছে কুটির শিল্পী, যারা নিম্ন স্তরের মানুষ, মাইক্রো অ্যান্ড স্মল ইন্ডাস্ট্রি বলে, তারাই কিন্তু আজকে এই আমার এই মণ্ডপটা, আমার এই লাইট সজ্জাটা ওরা সাজিয়েছে।
পুজোর সাথে সাথে দেখলাম সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশেও আপনি দাঁড়িয়েছেন।
এটা নতুনত্ব কিছু না, এটা আমি প্রতিবারে করি, শুধু কালী পুজো নয়, গণেশ পুজোতেও করেছি, আমি দোল যাত্রাতেও করেছি। যতটা বেশি মানুষের পাশে একটা থাকার চেষ্টা করতে পারি।
কতজন মানুষ আজকে উপকৃত হয়েছে?
হাজার খানিক মানুষ উপকৃত হবেন। এবং আমি ধন্যবাদ জানাবো আপনাদের চ্যানেলের মারফত থেকে যে আমার কাকু যিনি মুখ্য সচেতক নির্মল ঘোষজি এসছিলেন, ওনার শরীর খারাপ তাও উনি এসছিলেন, এবং তার পাশাপাশি আমাদের খাদ্যমন্ত্রী তিনিও কিন্তু আমাদের পুজোতে সামিল দিয়েছেন, পা মিলিয়েছেন। এবং এই চ্যানেলকে বলতে পারি কিছুদিন আগে রাম আর বাম মিলে বিরোধিতা করেছিল। আমি তাদেরকে একটা বার্তা দিতে চাই আপনার চ্যানেলের থ্রু থেকে কি যদি আমার কাছে এ টু জেড পারমিশন না থাকে, আপনি দেখতে পাচ্ছেন যে ফায়ারের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তো ফায়ার ইলেকট্রিক এই পারমিশনগুলো তখনই হয় যখন কমপ্লিট একদম পেপারসটা হয়, এবং সেখানে রাজ্য মন্ত্রী এসছেন। তো আজকে যারা রাম আর বাম মিলে করেছিল তাদের অস্তিত্বটা মুছে গেছে। ওই পুজোর দিনে কিছু বলবো না, আর দুদিন পর হচ্ছে দীপাবলি, সারা ভারতবর্ষের রোশনাই আলো জ্বলবে। সারা বাংলার মানুষকে এবং নিউটাউন মানুষকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনে আমি চেষ্টা করব যতটা মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, আমি অবশ্যই চেষ্টা করব।
দর্শনার্থীরা কি আজকে থেকেই এই ভিজিট করতে পারবে, প্রদর্শন করতে পারবে এই পুজোটা আজকে?
হ্যাঁ হ্যাঁ আজ থেকেই করতে পারি।
একটা রাজনৈতিক কথা।